Hello everyone, welcome back to my channel. আজকে ABTA test paper থেকে physical science কিছু প্রশ্ন তো তোমাদের সাথে আলোচনা করছি, তোমরা সেগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন কি আছে, এটা হচ্ছে একশো নাম্বার পাতার একশো নাম্বার পাতার দুইয়ের ষোলো থেকে। ওকে, ইথেন অণুতে এইচ সিসি বন্ধন কোণের মান কত? ইথেনের সংকেত কি? C two H six, C two H six, বা আমরা এইভাবে লিখতে পারি C H three bond C H three, তাই তো? তো সেই এই সি, এই যে সি সি ওই যে এইচ থাকে, তো এইচ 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 এইচ, তো এই যে এইচ সি সি এই বন্ধন কোণটার মান কত? এটা হচ্ছে একশো আর ন ডিগ্রি আঠাশ মিনিট। বুঝতে পেরেছো কোন কোনটা? এইটা এইচ সি সি এই বন্ধন কোণটার মান হচ্ছে একশো ন ডিগ্রি আঠাশ মিনিট। নেক্সট হচ্ছে লাইকার অ্যামোনিয়া কি? লাইকার অ্যামোনিয়া হচ্ছে অ্যামোনিয়ার গাঢ় জলীয় দ্রবণকেই বলা হয় লাইকার অ্যামোনিয়া। নেক্সট, একটি নাইট্রোজেন ঘটিত জৈব সারের নাম লেখো। এটা হচ্ছে ইউরিয়া। ইউরিয়ার সংকেত হচ্ছে N H two C O N H two, এটা একটা নাইট্রোজেন ঘটিত জৈব সার। নেক্সট, বাতাসে কোন গ্যাসটির উপস্থিতির জন্য চকচকে রূপোর গহনা কালো হয়ে যায়? এটা হচ্ছে hydrogen sulphide gas H two S, এটা পচা ডিমের মতো গন্ধ। তো এটা সিলভারের সঙ্গে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? সিলভারের সঙ্গে বিক্রিয়া করে তৈরি করে কি এইচ টু গ্যাস আর A G two S, silver sulphide উৎপন্ন করে। এটাই হচ্ছে কি রঙের? কালো, কালো রঙের, যার জন্য রূপোর গয়না কালো হয়ে যায়। বুঝে গেছে? নেক্সট হচ্ছে, এটা হচ্ছে এবার পেজ নাম্বার হচ্ছে একশো বাইশ, ঠিক আছে? পেজ নাম্বার একশো বাইশের প্রশ্ন। দেখো, বায়ুমণ্ডলে কোন স্তরকে শান্তমণ্ডল বলা হয়? শান্তমণ্ডল বলা হয় স্ট্র্যাটোস্ফিয়ারকে, ঠিক আছে? এখানে কোনো ঝড় বৃষ্টি ঝঞ্ঝা থাকে না, তাই এটাকে শান্ত শান্তমণ্ডল বলা হয় স্ট্র্যাটোস্ফিয়ারকে। আর ট্রপোস্ফিয়ারকে বলা হয় ক্ষুব্ধমণ্ডল, যেহেতু এখানে সমস্ত ঝড় ঝড় বৃষ্টি এই সমস্ত ঘটনাগুলো ঘটে, তাই বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ারকে বলা হয় ক্ষুব্ধমণ্ডল আর শান্তমণ্ডল বলা হয় স্ট্র্যাটোস্ফিয়ারে। আর স্ট্র্যাটোস্ফিয়ারে কি আছে? ওজোন লেয়ারটা আছে, ঠিক আছে? এর মধ্যে দিয়ে, স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে দিয়ে জেট প্লেনগুলো কিন্তু চলাচল করে শান্তমণ্ডল হওয়ার কারণে। নেক্সট হচ্ছে দুইয়ের দুইয়েরটা, ওজোন স্তরের ঘনত্ব কোন এককে প্রকাশ করা হয়? এটা হচ্ছে ডবসন এককে। ওজোনের সংকেত কি? ও থ্রি, ঠিক আছে? আর ডবসন এককে এর ঘনত্ব মাপা হয়। ওজোন স্তর কী করে? আমাদের পৃথিবীকে যে মহাকাশ থেকে আসা ইউভি রশ্মি যে আসে, আলট্রাভায়োলেট রশ্মি, সেটা থেকে রক্ষা করে। নেক্সট হচ্ছে কোন শর্তে বাস্তব গ্যাস বয়েল ও চার্লসের সূত্র মেনে চলে? বাস্তব গ্যাস, যে গ্যাসগুলো চার্লস আর বয়েলসের সূত্র মেনে চলে তাদেরকে আদর্শ গ্যাস বলা হয়, আর যে গ্যাসগুলো মেনে চলে না এই দুটো সূত্র তাদেরকে বাস্তব গ্যাস বলা হয়। তো কোন শর্তে বাস্তব গ্যাস চার্লস আর বয়েলসের সূত্র মেনে চলে? এটা হচ্ছে নিম্ন চাপ আর উচ্চ উষ্ণতায়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। তাহলে বাস্তব গ্যাস নিম্ন চাপ আর উচ্চ উষ্ণতায় কি হয়? বয়েলস আর চার্লসের সূত্র মেনে চলে। নেক্সট হচ্ছে বয়েলের সূত্র অনুসারে পি বনাম ওয়ান বাই ভি লেখচিত্রটি অঙ্কন করো। এটা হচ্ছে পি, পি বনাম মানে পি হচ্ছে এদিকে আর ভি হচ্ছে এক্স অক্ষ বরাবর, তো এটা হবে মূল বিন্দুগামী একটা সরলরেখা, ঠিক আছে? মূল বিন্দুগামী সরলরেখা, মূল বিন্দুগামী সরলরেখা গ্রাফটা হবে মূল বিন্দুগামী সরলরেখা। প্রকৃতি কেমন হবে? মূল বিন্দুগামী সরলরেখা, সরলরেখা। আর যদি পি ভার্সেস পি বনাম ভি থাকতো তাহলে এটা হয়তো সমপরাবৃত্ত হতো, আর পি ভি বনাম যদি ভি থাকতো তাহলে সেখানে হতো একটা এই এক্স অক্ষের বরাবর সমান্তরাল সরলরেখা। তো P versus one by V বা V versus one by P দুটোরই কিন্তু মূল বিন্দুগামী সরলরেখা একটা লেখচিত্র আমরা পাবো। নেক্সট হচ্ছে ব্রাউনীয় গতি কাদের মধ্যে দেখা যায়? এটা হচ্ছে ক্ষুদ্র কণা, সেটা পরাগরেণু, ধূলিকণা, কলয়েড কণার মতো কণাদের ব্রাউনীয় গতি দেখা যায়। নেক্সট হচ্ছে কঠিন পদার্থে কি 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 প্রকার তাপীয় প্রসারণ দেখা যায়? এটা হচ্ছে তিন প্রকারের প্রসারণ প্রসারণই দেখা যায়, সেটা কি দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ এবং আয়তন প্রসারণ। তো আজকে এই কয়েকটা প্রশ্ন উত্তর তোমার সাথে আলোচনা করলাম, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.